কাছে 1 লক্ষ টাকা চান্দা চাইতে আছে। এখন আমি চান্দা দেই না বিধায় ও আমারে বিভিন্ন লোক দ্বারা বিভিন্নভাবে গালিগালাজ করে। আজকে আমি আমার কাজের সাইটে গিয়েছি, কাজ চলে না। আমি আসতে আসি, ওই আমারে গোডাউনের পিছে পাইয়া পিছন তনি আমারে বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় গালাগালি শুরু করছে। বসেছি, এই মধ্যে ও আমারে বলে, এই কাউন্সিলর ওরা চুরি ডাকাতি করিয়া ঠিকাদারি করতে আসে, আইসিছে, আগে দিছে অন্য মানুষ দ্বারা, এখন সে আজকে নিজে আমাকে মারতে আইছে। এখন আমি প্রশাসনিক লোকের কাছে আমি আমার জানের নিরাপত্তা চাইতে আসি।
এরপরে আমার কাছে পয়সা পাতি চাইলো মতো আমি বললাম যে ভাই, তাহলে আমি পয়সা দেবো, কিন্তু আমার জিনিসটা আপনাদের উদ্ধার করে দিতে হবে।
আপনার কাছ থেকে পয়সা চাইছে?
প্রিয় সাংবাদিক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হোসেন কাজী, মেহেন্দিগঞ্জ পৌরসভার 9 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। দীর্ঘ 32টি বছর পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব দিয়ে আসি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মেহেন্দিগঞ্জ পৌর কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানে আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। পরপর আমার ওয়ার্ডের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দলীয় বিভিন্ন কার্যক্রম পালন করতে গিয়ে স্থানীয় জনসাধারণের ভালোবাসা বরাবরের মতো মুগ্ধ হয়েছি। স্থানীয় জনতার পরিসীমা ভালোবাসা দেখিয়ে দু একজন হিংসুক ব্যক্তি তাদের প্রতিহিংসার বশবর্তী হইয়া নানান রকম ষড়যন্ত্রে লিপ্ত হয়। কিন্তু এলাকা অহমা জনসাধারণ ভালোবাসার কাছে যখন এই ষড়যন্ত্র কিছুতেই করতে পারে না, তখন এই সমস্ত ব্যক্তিরা আমার কিছু সাংবাদিক ভাইদের কাছে মিথ্যা তথ্য প্রদান করিয়া আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে, যা সম্পূর্ণ ডাহা মিথ্যা ও ভিত্তিহীন। আমি মনে করি এসব মিথ্যা তথ্যের কারণে আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, পাশাপাশি আমার সম্মান নষ্ট হচ্ছে। তাই আমি যারা এই সংবাদ সম্মেলন করেছে, তারা গত নির্বাচনে আওয়ামী লীগের সাথে আঘাত করে পৌরসভার কাউন্সিলর আছে রাশেদা বেগম বিউটি এবং মনির জমাদ্দারের সাথে যে সর্বক্ষণিক ছিল সে ভূমিদস্যু মোকসেদ মাস্টার সরকারি খাস জমি বিভিন্ন জায়গায় সে দখল করে রাখছে এবং মানুষের হয়রানি করছে এবং জেলেদের অভিযানের সময় জাল পেতে যে ছত্তর মাঝি অভিযান করে ফিশারি জাল নিয়ে এসে এবং জাল কি জন্য আনছে এই জন্য সে সংবাদ সম্মেলন করছে। সে আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ করেছে বিধায় তার জাল ফিশারি এনেছে। অতএব সে মিথ্যা, ডাহা মিথ্যা আমার নামে যে অপবাদ দিয়েছে, তাই তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমার 9 নম্বর ওয়ার্ডের সহসভাপতি গিয়াসুদ্দিন জমাদ্দার, আমার 9 নম্বর ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক ব্যাপারী, আমার 9 নম্বর ওয়ার্ডের মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি জেবুল জমাদ্দার, আমার 9 নম্বর ওয়ার্ডের কৃষক দলের সদস্য, আমার 9 নম্বর ওয়ার্ডের স্বেচ্ছা দলের সাংগঠনিক সম্পাদক মনির হাওলাদার, আমার 9 নম্বর ওয়ার্ডের যুব দলের সদস্য নিজাম পোদ্দার, আমার পৌর।